বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি করব। তার জন্য এখানে আছে এক বাটি ময়দা। রেসিপি তো রোজে করতেই হবে, কাজে যখন লেগেছি করতেই হবে। এতে দেবো সামান্য নুন। নুন এমনিতে একটা এতে দেওয়া আছে, নুন না দিলেও হবে। আর দিচ্ছি সাদা তেল। ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেবো। এবার দেবো কিছু আলু, গাজর, টমেটো। এগুলো বাচ্চাদের পক্ষে খুব ভালো, আর ওরা দেখে খেতেও ভালোবাসবে। এগুলো নুন মাখিয়ে রেখে দিচ্ছি, এগুলো নুন নিগড়ে এতে দিয়ে দেবো। দেখুন, এতে দেবো ধনে পাতা আর দু চারটে কাঁচা লঙ্কা, বেশি দেবো না, ঝাল হবে। আর দেবো একটুখানি, অল্প করে একটুখানি চিলি ফ্লেক্স, আর দেবো একটুখানি গরম মশলা, এই জিরে ভাজা, আর দেবো একটুখানি আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে টকটক হবে। এবার এইগুলোকে ভালো করে আমি মেখে নেবো। এতেও সামান্য জল দেবো, যেমন জল লাগবে এটাকে শক্ত করে মাখবো। জল দিয়ে এটাকে মেখে নেবো। মাখাটা রেডি হয়ে গেছে। একটুখানি তেল দিয়ে এটাকে এক পাশে রেখে এটাকে আমি বেলে নেবো। একটুখানি রেস্টে রাখি। এটাকে আমি দুটো গুচি করে নেব। এবার এটাকে বেলে নেবো। এই যে একটা বেলুন দিয়ে আস্তে আস্তে বেলে নেবো। বেশি বড় এটা করব না, কেননা এটা একটু মোটাই করতে হবে, বেশি বড় করলে হবে না। বেলাটা রেডি হয়ে গেছে। দুধার কেটে নেবো। এইভাবে চার ধার কেটে নেবো। চার কোনা শেপ দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে কেটে নেবো। দেখুন বন্ধুরা, তেলটা তেতে গেছে, কড়াটা তেতে গেছে। এবার তেলটা দিয়ে, বেশি তেল আমি দেবো না, আমি এইসব অল্প তেলই করি, কেননা আমার ছেলে তেল দিলে বেশি মুখ করবে, খাবে না কিছু।
একটা একটা করে দিয়ে দেবো। সব কিছু সবজি দিয়ে আছে, বাচ্চারা দেখলে তবু পছন্দ করবে, খাবে। এক পিঠ ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, একটু একটু তেল খালি বুললে দেবো বেড়াসে করে। এগুলো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবজি পরোটাগুলো পুরো রেডি হয়ে গেছে। আজকে একাদশী, আজকে তো আর খাবো না, তবুও দেখতে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখো। আর বাচ্চারা এইগুলো টিফিন বক্সে পুড়ে দিলে বাচ্চারা খুব সুন্দর খাজা খাজা করে দিলে এরকম পুড়ে টিফিনে নিয়ে চলে যাবে। আর একটুখানি তার সঙ্গে সস দিতে হবে। এত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, বাহ! এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আমি আসছি অন্য রেসিপি নিয়ে।